তাদের জন্য যেন ন্যায় বিচারটাই নিশ্চিত করা হয়। আমরা বিশ্বাস করি, জাতি যদি ন্যায় বিচার পায়, তারা ইনশাল্লাহ শাস্তি পেয়ে সন্তুষ্ট হয়ে যাবে। এই শাস্তি ফাঁসি হতে পারে, আমৃত্যু কারাবরণ হতে পারে, আজীবন হতে পারে, অথবা বিভিন্ন মেয়াদে হতে পারে। অপরাধ যে মাত্রার, শাস্তি হবে সেই মাত্রার। এবং এই শাস্তি পাওয়াটা হচ্ছে ন্যায্যতার দাবি। অপরাধী যদি অপরাধ করে শাস্তি না পায়, তাহলে অন্য অপরাধীরা উৎসাহিত হবে, আর এই অপরাধীরা আরো বেপরোয়া হবে। বাংলাদেশ মানুষের একটা সভ্য দেশ থাকবে না, সমাজ থাকবে না, এটা জঙ্গলি জানোয়ারের দেশে তখন পরিণত হয়ে যাবে। অতএব দেশটাকে ভালো রাখার স্বার্থে এবং ন্যায় বিচার পাওয়ার সেই অধিকারের স্বার্থে ন্যায় বিচার নিশ্চিত করতে হবে। সংগ্রামী বন্ধুরা, বুঝলাম তাদের বিচার হলো, অপরাধের শাস্তি পেলেন, তারপরে কি হবে? তারপরে আমরা এমন একটা বাংলাদেশ চাই। আমার বন্ধু জনাব মৌলানা আব্দুল হালিম সাহেব বলে গেছেন, আমরা যে বাংলাদেশের স্বপ্ন দেখি, নতুন বাংলাদেশের স্বপ্ন যে আমাদের তরুণ সমাজ দেখে, সেই বাংলাদেশের তরুণ সমাজের রাস্তায় বুক চিতিয়ে দেওয়া যুদ্ধের সময় প্রধান স্লোগান ছিল যে আমরা কোনো বৈষম্য চাই না। We want justice. আমরা ন্যায় বিচার চাই, একটা ন্যায্য সমাজ চাই। আমাদেরও প্রধান ইস্যু হচ্ছে সমাজে বৈষম্যহীন ন্যায় বিচারের পরিবেশ নিশ্চিত করা। আমাদের 2 নম্বর অঙ্গীকার এই সমাজের প্রতি। এই সমাজে আমাদেরকে আপনারা চিনেন, আমরা কথা দিচ্ছি, আমরা কোনো অপরাধ করব না, আমরা কোনো ধরনের দুর্নীতি লুণ্ঠন করব না এবং কাউকে দুর্নীতি লুণ্ঠন করতে দিব না। আমরা নিজেরা ঘুষ খাই না এবং কাউকে ঘুষ খেতেও দেব না। আদালতে, অফিসে, কার্যালয়ে, বিভিন্ন জায়গায় সরকারি, বেসরকারি, স্বায়ত্তশাসিত বিভিন্ন সংস্থায় জনগণ সেবা পাওয়ার জন্য যাবে, সেখানে কোনো ধরনের লাল ফিতার দৌরাত্ম্য দেখানো হবে না। সেবকরা নিজেদেরকে দেশের মালিক ভাববেন না। যারা এই দেশের দায়িত্ব পাবেন তারা দেশের সেবকে পরিণত হবে।
ঠিক।
আপনারা বলবেন তার প্রমাণ কি? আপনারা যে ক্ষমতায় গিয়ে দুর্নীতি করবেন না, তার প্রমাণটা কি? হ্যাঁ, প্রমাণ আছে। 2001 থেকে 6 সাল বাংলাদেশ জামাতে ইসলামীর তৎকালীন আমির হযরত মাওলানা মতিউর রহমান নিজামী এবং সেক্রেটারি জেনারেল জনাব আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, তারা 5 বছর পর্যায়ক্রমে তিনটা মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের জনগণ সাক্ষী, তাদের দুই হাতের, দুইজনের মিলে চার হাতের 20 আঙ্গুল সম্পূর্ণ পরিচ্ছন্ন ছিল। তারা নিজেরা দুর্নীতি করেন নাই এবং দুর্নীতিকে তারা প্রশ্রয় দেন নাই, যার কারণে।